চলে এসো সকল বন্ধুরা, রাতের ডিনার রেডি। গরম গরম ফুলকো ফুলকো রুটি, রসে ভরপুর বোঁদে, আর হয়েছে গাঁটি কচুর দম। কি নাক সিটকাচ্ছ? একবার এইভাবে বানিয়ে দেখো গাঁটি কচুর দম, খেতে দুর্দান্ত হয়, সময়ও লাগে খুব অল্প। প্রথমেই আমি নিয়ে নিয়েছি গাঁটি কচু, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচো আর নিয়েছি ধনে পাতা কুচি। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নুন, চিনি, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে আমি দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। দিয়ে দেব আমি কুচনো টমেটো। কুচনো টমেটো দিয়ে আমি দিয়ে দেব 2 চামচ থেকে 3 চামচ সাদা তেল। এই তেলটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আমি মাখিয়ে রেখে দেব। যখন চিনিটা গলে যাবে, মশলার কালারটাও এসে যাবে সুন্দর, আর মশলা থেকে তেলও ছেড়ে যাবে খুব সুন্দর। এইরকমভাবে মশলা মাখিয়ে একবার যদি গাঁটি কচু বা আলুর সবজি করা যায় তাহলে দারুণ লাগে খেতে। এরপর কড়াইয়ে আমি সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেব ফোড়নে। দেবো আমি 3খানা মিডিয়াম সাইজ পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজকে। পেঁয়াজটা নিজেদের ইচ্ছে অনুসারে কম বেশি করা যায়। এরপর আমি পেঁয়াজটাকে বেশ লালচে করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দেব গাঁটি কচু। যে কচুগুলোকে আমি দেখিয়েছিলাম সেইগুলোকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে, যাতে কচুর লালানি ভাবটা কেটে যায় আর কচুটাও হয়ে যাবে একটু ভাজা ভাজা। তাই 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে পেঁয়াজের সঙ্গে কচুটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। কচু ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দেব মশলা। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে এবং মশলার কালারটাও হয়েছে খুব সুন্দর। এইভাবে মশলা মাখিয়ে করলে কালারটা হয় খুব সুন্দর। এর জন্য আলাদা করে কোনো ফুড কালার ব্যবহার করতে লাগে না। তো মশলাটাকে দিয়ে আমি বেশ ভালো করে লো ফ্লেমেতে কষে নেব। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে আমি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি।
বেশ ভালো করে লো ফ্লেমেতে আমি কচুগুলোকে বেশ 5 থেকে 7 মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। এই যে তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে যাবার পর আমি কচুগুলোতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জল দিয়ে আমি ভালো করে লো ফ্লেমেতে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব, যাতে কচু খুব ভালো করে সেদ্ধ হয় এবং মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখামাখি হয়ে যায়। জল দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মশলা কোথাও ডেলা ডেলা না হয়ে থাকে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল প্রিয় বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কচু আমাদের সেদ্ধ হয়ে গেছে এবং গা মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে আমি দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা যদি পছন্দ না করেন তাহলে কাসুরি মেথিও দিতে পারেন, তবে এই কচুর সঙ্গে ধনে পাতা কিন্তু বেশ দারুণ লাগে। তো রেডি হয়ে গেছে আজ আমাদের গাটি কচুর দম। গাটি কচু নিয়ে নিয়েছি, দিচ্ছি আমি গরম গরম রুটি আর নিচ্ছি বেশ রসালো মিষ্টি মিষ্টি বোঁদে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকল বন্ধুদেরকে টাটা।